বন্ধুরা, আমরা আজকে রবিবার, তাই বিকেলবেলায় একটু
অনেক দিন পর একটু ঘুরবার জন্য বেরোলাম,
ঘুরতে বেরোলাম,
আমার বাড়ির মধ্যে, মানে আমার ছেলের বন্ধুর বাড়িতে চলো, অনেকদিন তাকে দেখি না, তাই
একটু গ্রামগঞ্জের দিকে ঘুরে বেড়াবো। অনেক দিন বেরোনো হয় না, কাজকর্মের মধ্যে দিয়ে দিন কেটে যায়। যার জন্য ভেবেছি আজকে একটু রোববার আছে, রোববারের দিনে বহু
আপনারা আমাদের সঙ্গে সঙ্গে চলুন,
চলুন
কাজকর্মের মধ্যে দিয়ে
সবাই দেখবে।
সবাই দেখুন।
যদিও দিনটা কাটে, তাই ভাবলাম আজকের দিনটা একটু ফাঁকা রাখি, একটু ঘুরে ফিরে আসি।
টাটা, গুড বাই।
বউ নিয়ে তো একদম বেরোনোই হয় না, তাই
আমরা
বন্ধুরা,
একটু বেরোলাম।
বন্ধুর বাড়িতে যাচ্ছি, গ্রামের রাস্তায় এখন উঠে গেছি।
অনেকদিন পরে একটু ঘোরার শখ হয়েছে, তাই রোববারের দিনকে একটু
দেখি গ্রামগঞ্জের দিকে ঢুকে তাদের পরিবেশের সঙ্গে আমাদের
আমরা এখন যাচ্ছি,
ছুটির দিন থাকে, সেই হিসাবে আজকে
পরিবেশের কতটা তফাৎ,
অনেক দিনের
স্বামী স্ত্রী দুজন একটু ঘুরতে বেরিয়েছি।
এবং গ্রামে কিন্তু ঘুরতে আমার খুবই ভালো লাগে।
তাই আজকে একটু
অনেকটা গ্রামের ভিতরের দিকে আমার এক বন্ধুর বাড়ি আছে।
যাই একটা বন্ধুর বাড়িতে যাব,
মনে পড়লো, অনেকদিন দেখি না তো,
এটা আমাদের গোবরডাঙ্গা,
সেখানে দেখা করবার
তাই আসি।
গোবরডাঙ্গা থেকে গোপালপুরের দিকে যেতেই কাজনায় আমার বন্ধুর বাড়ি, সেখানে যাচ্ছি।
পরেই বাড়িতে ফিরবো। অনেক দিন ধরে বন্ধুর সঙ্গে দেখা হয় না, প্রায় 10 বছর তো মোটামুটি হয়েই গেছে।
যাই হোক, ওখানকার যতটুকু পারি ওই গ্রামের আশেপাশের সিনটা আপনাদের দেখাচ্ছি।
রাস্তা ঘুরে তাই অনেকদিন যাবো যাবো ভেবেও যাওয়া হচ্ছে না, তাই একটু সময় করে বেরোলাম।
এবং মল্লিকের বাড়ি এই রাস্তায় তো
বন্ধুর বাড়িতে ঘুরবার পরে দেখুন এক গ্রামের মধ্যে দিয়ে আসার সময় সে গ্রামের পরিবেশটাকে উপলব্ধি করবার জন্য এক জায়গায় দাঁড়িয়েছি এবং দেখুন গ্রামের ছেলেপেলেরা কিভাবে একটা গাছের থেকে পেয়ারা পেড়ে খাচ্ছে।
গ্রামের মধ্যে এসে দেখুন গ্রামের লোকজন যেভাবে চলাফেরা করে সেসব দৃশ্য চোখের সামনে ধরা পড়েছে। ওই দেখুন ছেলেপেলেরা পেয়ারা পেরে খাচ্ছে পেয়ারা গাছ থেকে। যাই হোক, ভিডিওর মাধ্যমে যেভাবে পারলাম দেখালাম। আর নতুন বন্ধু হলে আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা
বন্ধুরা, আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল, আপনারা আমার ভিডিওটা দেখবেন এবং ভালোবাসা দেবেন,
সাবস্ক্রাইব করবেন। আর আমার যারা পুরনো বন্ধু আছেন লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করেন।
আমার পাশে থাকবেন, সাপোর্ট দেবেন।
আপনারা অবশ্যই পাশে থেকে আমাকে সাপোর্ট দেবেন, যাতে আমি আগামী দিন
ভিডিওর মাধ্যমেই আপনাদের সঙ্গে যতটুকু পরিচয়,
ভিডিও বানাতে উৎসাহিত হই।
এইভাবেই আস্তে আস্তে আপনাদের ভালোবাসা পেলে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন,
আপনারা আমার পাশে থাকুন, তাতেই হবে। আশা করি আমার জীবনের লক্ষ্য পূরণ করতে পারবো যদি কিনা আপনারা আমার পাশে থাকেন।
আর সুস্থ থাকুন, ভালো থাকুন। এই বলে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।
তুলে দিয়েছিলাম বলে সে কেঁদে কেঁদে আবার ঘুমিয়ে পড়লো না খেয়ে দিয়ে।
নেই আমার, ঠিক আছে, আমার অপশন নেই, হবে না, হয় না, হ্যাঁ আমার অপশন নেই।
তো আজকে রান্না হবে আমার বাড়িতে চিকেন, মুরগি এনে হয়েছে, দেশি মুরগি।
তাই কাল দেখছিলাম ফটাফট ব্যাক করছে, তাহলে আমারটায় তো অপশন নেই, ও ফটাফট ব্যাক করছে, সামনে পিছনে সামনে পিছনে, আমার অপশন নেই। দাদা স্নান করেছে, উরি বাবারে। ভাই এদিকে তাকা ভাই, এই যে সোনা ভাই চান করেছে।
ল্যাংটা ডেকে দিয়েছি না।
হ্যাঁ ন্যাংটো ডেকে দাও, ন্যাংটো ডেকে দাও, ন্যাংটো ডেকে দাও।
টাটা। এই তো হেভি হচ্ছে, আবার টাটা দাও, আবার টাটা দাও, Tata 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 tata.
tata.
যা যা যা।
প্যান্টুলো পড়ুক, হাগিস পরে পরে।
এই তো এখন বাবু হয়ে গেছে।
প্যান্ট পরে কোথায় হাগিস ছাড়া কি করে কোথায় থাকবে? ওই নোংরার মধ্যে, নিচে পুরো নোংরা নোংরা। আমি ঝাড় দিয়ে দিচ্ছি ঘর, বিছানা তুলতে হবে আমাকে।
সকাল না হলে জল দিবি।
জল দেবো? কয়বার জল দিতে হবে? একবার।
অনি একটু ব্লগটা বাড়াতে একটু ধরে দে 1 মিনিট। আমার একটা ব্লগও নেই, কি ছাড়বো? আজ এক সপ্তাহ 2 সপ্তাহ ব্লগ ছাড়তে পারছি না, বর্ষার মধ্যে কোনো ব্লগ নিতে পারছি না, ব্রেন খারাপ হয়ে গেছে। তুই বললি একই রকম ছাড়া যাবে, তাই মন খারাপ হয়ে গেছে। একবার ছাড়ছি তো হাজার খানিক
বাবার খাওয়া হয়ে গেছে, এখানটা আমার বর খাচ্ছে, শাক দিয়ে খেলো, আর এখন খাবে হচ্ছে মাংস দিয়ে,
আইটেম কোথায়?
দেশি মুরগি,
দেশি মুরগি। এই যে,
সরকারি মুরগি আছে। আমি বেছে বেছে বুঝি না কিছু, তুমি যা পারবে আমাকে দাও।
তাহলে মল্লিকা মল্লিকা দেখতে
আরে যা পারবা তাই দাও,
আমার সব বাছাবাছি ব্যাপার। তুমি আমাকে দু পিস দাও, দু পিস আলু দাও, আর আমাকে তেল আছে কিনে।
বাছাবাছির ব্যাপার নেই। আর এইদিকে আমি খাচ্ছিলাম পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আমার হয়ে গেছে।
তেল বেরিয়েছে বিশাল।
আমি এবার মাংস দিয়ে খাবো।
সেটাই তো বলছি, তেল তো বেশি আমার খাওয়া যাবে না।
আর এখানটা আমার ছেলে ঘুরছে আর বাবা এখানটা পাহারা দিচ্ছে।
না।
ব্যাস, একটুখানি ঝোল দিয়ে দাও, আর
না বন্ধ করো।
ওই যে আঁকড়াচ্ছে আমার ভাই।
চলো
ওই যে ওই যে ওই যে
ওই দিকে এইদিকে এইদিকে এইদিকে।
রান্না করে। উঠেছে।